কুমিল্লার গর্ব ভিক্টোরিয়া কলেজ, ইতিহাস এবং ঐতিহ্য বর্তমান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। তো আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এক হাতে ইতিহাস আর এক হাতে সৌন্দর্যের সমারোহ। তো চলুন ঘুরে আসি আজকে কুমিল্লা সরকারি ভিক্টোরিয়া কলেজের সৌন্দর্য নিয়ে।
এই তো কুমিল্লা শহরের বুকে দাঁড়িয়ে আছে এক গর্বময় নাম সরকারি ভিক্টোরিয়া কলেজ। ইতিহাস, শিক্ষা আর সংগ্রামের এক চিরন্ত সাক্ষী। এই কলেজটি স্থাপিত হয় আঠারোশো নিরানব্বই সালে, তখনকার ত্রিপুরা জেলার শিক্ষা উন্নয়নের প্রতীক হিসেবে। এই কলেজের অলিগলিতে হেঁটেছেন অনেক বিখ্যাত মানুষ। এখান থেকে উঠে এসেছে দেশের অনেক গুণী ব্যক্তি, রাজনীতিবিদ, সাহিত্যবিদ, শিক্ষাবিদ। কলেজের লাইব্রেরিতে এখনও সংরক্ষিত আছে শত বছরের পুরনো বই। ছাত্রছাত্রীদের মুখে এখনও শোনা যায় সে অতীতের গর্বের গল্প। পঞ্চান্ন একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই ক্যাম্পাস শুধু কলেজ নয়, এক টুকরো ইতিহাসের চারভূমি। ভিক্টোরিয়া কলেজ শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি কুমিল্লার শিক্ষা আন্দোলনের প্রেরণা, এক চেতনার নাম। বর্তমানে এখানে রয়েছে অনার্স ও মাস্টার্স বিভাগ, রয়েছে বিভিন্ন বিষয়ের ল্যাব। প্রযুক্তির ছোঁয়া, শতবর্ষের ঐতিহাসিকের সঙ্গে তাল মিলিয়ে চলছে এই আধুনিক শিক্ষা। প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থীর স্বপ্ন নিয়ে আসে এই কলেজে। শুধু ডিগ্রি নয়, মানুষ হতে শিখে তারা এখান থেকে। এই কলেজ শুধু পড়াশোনার জন্য নয়, খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ড বেশ সমৃদ্ধ। বিশাল খেলার মাঠ, প্রতিদিনই চলছে ক্রিকেট, ফুটবল বা বিভিন্ন টুর্নামেন্ট। এই কলেজটির নামকরণ করা হয় রানী ভিক্টোরিয়া কলেজ অনুসারে। এই কলেজ কেবল শুধু কুমিল্লা নয়, পুরো বাংলাদেশের উচ্চশিক্ষায় এক গুরুত্বপূর্ণ অবদান রেখে চলছে। তো বন্ধুরা, এই ছিল আজকে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ইতিহাস এবং সৌন্দর্যের সমারোহ। তো আজকের মতন এখানেই সমাপ্ত। আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন।